ছোটবেলায় সবজি খেতে একদম পছন্দ করতাম না, কিন্তু মা চাইতো সবজি খাওয়াতে, তাই সবজি দিয়ে বিভিন্ন রকমারি রান্না করে খাওয়াতো। সেই রকমারি রান্না থেকে একটা রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করছি, যেটা আমার ভীষণ পছন্দ। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই লাগবে বেশ খানিকটা পরিমাণে একদম ছোট ছোট পাতলা করে কাটা বাঁধাকপি। বাঁধাকপি থেকে যাতে খুব ভালোভাবে জলটা বেরিয়ে যায় সেই জন্য অল্প একটু নুন দিয়ে বেশ কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেবো। বাঁধাকপির মধ্যে নুন মেশানোর পর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি, তাতে বেশ ভালোভাবে বাঁধাকপি থেকে জলটা বেরিয়ে গিয়েছে। তোমরা চাইলে এরকম পাতলা করে কুচানো বাঁধাকপির বদলে বাঁধাকপিটা একটু গ্রেট করেও নিতে পারো। এবার খুব ভালোভাবে বাঁধাকপিটা থেকে জলটা ঝরিয়ে নেব, তার জন্য এরকমভাবে চেপে চেপে বাঁধাকপিটা তুলে রেখে দিচ্ছি। বাঁধাকপি থেকে পুরো জলটা বেরিয়ে গিয়েছে, এবার জলটা ফেলে দেবো। এখানে আমার এক কাপ মতো জল ঝরানো বাঁধাকপি আছে, যার জন্য আমি হাফ কাপ ক্যাপসিকাম কুচি আর হাফ কাপ গাজর কুচি দিয়ে দিচ্ছি। তোমরা যদি বাঁধাকপিটা গ্রেট করে ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু গাজরটাকেও গ্রেট করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো কুচানো পেঁয়াজ। যারা নিরামিষ বানাতে চাও সেক্ষেত্রে পেঁয়াজটা নাও ব্যবহার করতে পারো। এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দেবো। প্রথমে দিয়ে দিয়েছি অল্প একটু জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো থেকে একটু বেশি পরিমাণে ধনে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি অল্প একটু নুন। তবে নুনের ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে, কারণ আগে থেকে বাঁধাকপিতে একটু নুন ছিল, একটু বুঝে শুনে দিতে হবে। এবার এই সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। আর এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। প্রথমে কর্নফ্লাওয়ারের সাথে সবজিগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। যেহেতু তিন চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি তাই দু চামচ ময়দা দিয়েছি, মানে কর্নফ্লাওয়ারের পরিমাণটা ময়দার তুলনায় একটু বেশি রাখতে হবে। এবার এই সব কিছু খুব ভালো করে চটকে মেখে নেব। আমি এখানে শুরুতে কাঁচা লঙ্কা কুচানোটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এর মধ্যে একটু অ্যাড করে নিলাম। তোমরা যখন সবজিগুলো অ্যাড করবে তখন একটু কাঁচা লঙ্কা কুচিটাও অ্যাড করে নিও। এবারে সবকিছু খুব ভালো করে মিক্সড হয়ে গেলে এটার যে কোনো একটা শেপে তৈরি করে নেব। যদি এগুলোকে একটু লম্বা লম্বা করে মুইঠার আকারে তৈরি করে নিয়েছি, তোমরা যদি চাও সেক্ষেত্রে গোল গোল করে তৈরি করে নিতে পারো। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম করতে দিয়েছি, তোমরা যদি চাও সেক্ষেত্রে সর্ষের তেল দিয়ে করতে পারো। এটা হালকা গরম হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এই বড়াগুলোকে দিয়ে খুব ভালো করে এপিটোপিট লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে রেখে দিলাম। অন্যদিকে একটা পেস্ট তৈরি করব, যার জন্য লাগবে আদা, টমেটো, বেশ খানিকটা পরিমাণে চার মগজ, কাঁচা লঙ্কা আর অল্প একটু কাজু। এবার এই সবকিছু একসাথে দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার এই পেস্টের মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, রঙের জন্য অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে এই মশলাটা মিক্সড করে নেব। মশলাটা খুব ভালো করে মিক্সড হয়ে গিয়েছে। এবার ওই তেলের মধ্যে অল্প একটু দারচিনি, একটা বড় এলাচ, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে থেকে তৈরি করে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণের সময় ধরে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে মশলার কাঁচা গন্ধটা চলে গেলে অল্প একটু চিনির মধ্যে অ্যাড করে আবারও বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। গ্রেভির জন্য অল্প একটু গরম জলের মধ্যে অ্যাড করে বেশ কিছুক্ষণের জন্য মশলাটা ফুটিয়ে নেব। দেবো অল্প একটু ফ্যাটানো টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে দিতে হবে। এবার গ্রেভিটা খুব ভালো করে ফুটে গেলে আগে থেকে তৈরি করে রাখা যে বড়াগুলো ছিল বড়াগুলো দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। মিনিট হয়ে গিয়েছে। এবার সবশেষে ওপর থেকে অল্প একটু গরম মশলা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিলেই রেডি হয়ে যাবে সাধারণ স্বাদের এই রেসিপিটা। আর যেহেতু এটা মুইঠার আকারে তৈরি করেছি তাই এটার নাম দিয়েছি আমি সবজির মুইঠা। আমাদের যদি অন্য কোনো নাম মনে হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিও।